নমস্কার বন্ধুরা, অঙ্কিতার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। কিভাবে ঘুগনি বানালে সবথেকে বেশি স্বাদের হবে সেটাই আজকে দেখাবো। নববর্ষের দিন আপনারা সন্ধেবেলায় টিফিনের জন্য এটা বানাতেই পারেন। ঘুগনি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি মটর। মটরটাকে ভালো করে জল দিয়ে প্রথমে ধুয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে জল। তারপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেটাকে রেখে দেব পাঁচ থেকে সাত ঘন্টার জন্য। দেখুন, এইভাবে জলের মধ্যে মটরগুলো দিলেই আস্তে আস্তে করে যেসব ময়লাগুলো থাকবে সেগুলো ওপরে ভেসে আসবে। এই দেখুন, এইভাবে। এবার এটাকে তুলে ফেলে দেব। সব ময়লাগুলো ফেলে দিয়ে আপনারা চাইলে এটাকে এক রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। মটরটা যখন ফুলতে শুরু করবে সেই সময় সেটাকে প্রেসারে দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে সিটি মেরে নেব। আমার হাতে সময় একটু কম ছিল, তাই আমি খুব বেশি সময় ভিজিয়ে রাখতে পারিনি। যত ভালো করে মটরটা ভিজবে, মটরটা সেদ্ধ হতে ততটাই সময় কম নেবে। সর্ষের তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এবার ফোড়নের জন্য জিরে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটাকে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব কিছু সেকেন্ডের জন্য। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। খুব ভালো করে এবার পেঁয়াজটাকে একদম নরম হয়ে যাওয়া অবধি ভাজবো। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাইতে করে রাখবো, তারপর অনবরত নাড়তে থাকবো আর পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটা দেখুন আস্তে আস্তে করে রং বদলাতে শুরু করেছে। এই সময় পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কিছু বাটা মশলা। তার জন্য বেটে নিয়েছিলাম একটা অর্ধেক পেঁয়াজ, তার সঙ্গে ছ কোয়া রসুন আর পাঁচটা কাঁচা লঙ্কা। বলে রাখি, এই সময় পেস্টটা কিন্তু খুব বেশি মিহি করবেন না। এই পেস্টটা কিন্তু একটু রাফ পেস্ট তৈরি হবে, খুব বেশি মিহি পেস্ট এখানে হবে না। মশলাটা দিয়ে দু মিনিটের জন্য নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এই সময় মশলাটা যত ভালো করে কষাবেন মশলার স্বাদ ততটাই পরিমাণে বেরিয়ে আসবে। আস্তে আস্তে করে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে তেল ছাড়লে বুঝবেন মশলাটা খুব ভালো করে কষে গেছে। এই সময় দিয়ে দেব একদম ছোট ছোট করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো।
আলুটাকে দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য এইভাবেই মশলার সাথে নাড়তে থাকবো। পাঁচ মিনিটের জন্য নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। লাগছে হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর তার সঙ্গে গরম মশলার গুঁড়ো। মশলাগুলোকে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলা অ্যাড করার সময় কখনোই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবেন না, মশলাটা একদম পুড়ে তেতো হয়ে যায়। দু মিনিটের মতো নেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম জল। খুব ভালো করে জলটা দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেব। তারপর ঝোলটা ফুটতে দেব আরও পাঁচ থেকে সাত মিনিটের মতন। মশলাটা দেখুন খুব ভালো করে কষে গেছে আর দেখুন আস্তে আস্তে করে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময়তে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা মটরটা। মটরটা আপনারা যতটা পরিমাণ সেদ্ধ পছন্দ করেন সেই আন্দাজে ব্যবহার করতে পারেন। আমি একটু বেশি সেদ্ধ পছন্দ করি, তাই মটরটাকে একটু বেশি করে সেদ্ধটা করে নিই। খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নেব। দেখুন আস্তে আস্তে করে রঙটা কি সুন্দর আসতে শুরু করে দিয়েছে আর ওপরেও তেল ভাসতে শুরু করেছে। এই সময় আরও পাঁচ মিনিটের মতন এইভাবেই নাড়তে থাকবো আর জলটা শুকিয়ে আসা অবধি একটু অপেক্ষা করব। ঘুগনি অনেকেই একটু পাতলা পছন্দ করে, অনেকেই আবার একটু টান টান পছন্দ করে। আপনারা যেমন চান সেমনি করে নিতে পারেন। সন্ধ্যের টিফিনে বা রাতের ডিনারে লুচির সাথে এই রকম ঘুগনি আপনারা বানিয়ে দিতে পারেন। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।